আসসালামু আলাইকুম আহমতুল বিচারণের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকের ভিডিওটি আরেকটি ভুক্ত রাষ্ট্র স্লোভেনিয়া ছবি নিয়ে একটি বাল্টিক রাষ্ট্র ইউরোপের বাল্টিক রাষ্ট্রে সাধারণত যেই ভিসাগুলি হয় সেই ভিসাগুলি হয় দুই বছরের রেসিডেন্সি কার্ডের মাধ্যমে ভিসা রাষ্ট্র স্লোভেনিয়াতে আপনি দুই বছরের রেসিডেন্সি সহ ভিসা পাবেন এই ভিসার বিস্তারিত নিয়ে এই ভিডিওতে আলোচনা করবো সঙ্গেই স্লোভেনিয়া ইউরোপের একটি সেঙ্গেন ভুক্ত রাষ্ট্র স্লোভেনিয়াতে আমরা একটি ওষুধ ফ্যাক্টরিতে প্যাকেজিং এর কাজে দক্ষ অদক্ষ পর্যায়ে আমরা রিক্রুটমেন্ট দিচ্ছি স্লোভেনিয়ার যে ওষুধ কোম্পানিটি আছে সেই কোম্পানিতে একশো জনের একটি পদসংখ্যা খালি রয়েছে সেখানে এশিয়া থেকে প্রচুর পরিমাণে লোক নেওয়া হবে সেই কোম্পানির সাথে কথা বলে আমরা বেশ কিছু পাসপোর্ট ইতিমধ্যে স্লোভেনিয়ার উদ্দেশ্যে পাঠিয়েছি আমাদের যারা বিভিন্ন নন সেন দেশে ফাইল জমা দিয়েছিলেন অনেকের ফাইল আমরা কনভার্ট করে স্লোভেনিয়াতে দিয়েছি সুবিনিয়ার ওই ওষুধ কোম্পানিতে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন এবং এই ভিসাগুলো দ্রুত গামিতে হবে। কোম্পানির সাথে আমাদের এরকমটি কথা রয়েছে যে তাদের কাছে ডকুমেন্ট সাবমিট করার পর তারা দিল্লিতে ক্যান্ডিডেটদের যে শিডিউল সেই শিডিউলটি কোম্পানি কর্তৃক আমাদেরকে দেওয়া হবে। শিডিউল ইন্ডিয়াতে আপনি ভিজিট ভিসা মেডিকেল ভিসা ডাবল এন্ট্রি ভিসা যে একটি ভিসা নিয়ে আপনি ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে আপনি আপনার ফাইলটি জমা করবেন আপনাকে বিএফএস গ্লোবালে জমা দিতে হবে সেখানে আপনার কোনো ইন্টারভিউ নেই বিএফএস গ্লোবালে জমা দেওয়ার পর ৪৫ কর্ম মধ্যে আপনার দুই বছরের রেসিডেন্সি সহ একটি কার্ড স্লোভেনিয়া দূতাবাসে দিল্লিতে চলে আসবে আপনি আপনি যদি মনে করেন যে দিল্লিতে একবার যে দূতাবাসের সেন্টার বিএফএস গ্লোবালে জমা দিয়ে ফিঙ্গার প্রিন্ট দিয়ে আপনি ইন্ডিয়াতে বসে থাকবেন আপনার কার্ডটি নিয়ে আপনি আবার ফেরত আসবেন সেটিও আপনি আসতে পারবেন অথবা আপনি ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনি যদি মনে করেন বাংলাদেশে চলে আসবেন আবার যখন আপনার কাছে মেইল আসবে আপনার কার্ডটি ভিসাটি কালেকশন করার জন্য তখন আপনি আবার যে শ্লোভেনিয়া দূতাবাস থেকে আপনার জমাদানকৃত দানকৃত রিসিটের মাধ্যমে আপনি আপনার যে ভিসাটি রয়েছে দুই বছরের রেসিডেন্সি কার্ডটি রয়েছে সেটি আপনি উত্তোলন করে বাংলাদেশে এসে আপনি ম্যানপর ক্লিয়ারেন্স করেও ফ্লাইট করতে পারবেন ম্যানপর ছাড়াও আপনি স্লোভেনিয়াতে ফ্লাইট করতে পারবেন এটি একটি রেসিডেন্সি কার্ড রেসিডেন্সি কার্ড নিয়ে ফ্লাইট করলে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স প্রয়োজন হয় না এটি ওয়ার্ক পারমিট ভিসা আপনি ইচ্ছা করলে বাংলাদেশ সরকারের নিয়ম কানুন মানলে আপনি অবশ্যই অবশ্যই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেও ফ্লাইটটি করতে পারবেন স্লোভেনিয়ার ভিসাটি প্রসেসিং হতে এ টু জেড যে সময় লাগবে সেই সময়টি হচ্ছে তিন থেকে চার মাসের মধ্যে আপনার এই সেঙ্গেন স্লোভেনিয়ার ভিসাটি কমপ্লিট হয়ে যাবে লিথুনিয়ার স্বপ্ন দেখছেন লিথুনিয়ার পার্শ্ববর্তী দেশ স্লোভেনিয়া যে কারণে লিথুনিয়াতেও দুই বছরের রেসিডেন্সি কার্ড দিয়ে ভিসা দেওয়া হতো যারা লিথুনিয়ার এই দুই বছরের রেসিডেন্সি কার্ড প্রাপ্ত হতে চাচ্ছেন তারা স্লোভেনিয়ার জন্য ট্রাইটি করতে পারে ও আমরা এখানে এরকমও ঘোষণা করতে পারি যে স্লোভেনিয়ার ভিসাটি প্রায় গ্যারান্টেড ভিসা আমরা শতভাগ নিশ্চয়তা দিতে পারি আপনার এই বিষয়টি অবশ্যই অবশ্যই হবে কেননা একটি মাত্র ওষুধ কোম্পানিতে আপনি কাজ করতে যাচ্ছেন যেখানে আপনার স্যালারিটি হবে বারোশো ইউরো আপনাকে সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে একদিন ছুটির ব্যবস্থা এবং আট ঘন্টা কাজ করবেন আট ঘন্টা কাজের বিনিময়ে আপনাকে বারোশো ইউরো স্যালারি দেওয়া হবে এবং পরবর্তী সময় ওই কোম্পানির নিয়ম অনুযায়ী ধীরে ধীরে আপনার স্যালারি বেড়ে যাবে এবং কোম্পানি কর্তৃক আপনাকে থাকার যে জায়গা সেটি ফ্রি হিসাবে পাবেন খাবার আপনার নিজস্ব তবে খাবারের জন্য কোম্পানি আপনাকে প্রতি মাসে একশো ইউরো করে অ্যালাউন্স প্রদান করবে ছবি নিয়ে যেতে চান তাদের জন্য ডকুমেন্টেশন বা কোনো অভিজ্ঞতার কাগজপত্রের প্রয়োজন। আপনার শুধুমাত্র লাগবে এক কপি ছবি, পাসপোর্টের স্ক্যান কপি এবং পুলিশ কেয়ারের সার্টিফিকেট। এছাড়া আপনি যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, এসএসসি, এইচএসসি পাশ করে থাকেন বা তদুরদও করে থাকেন, আপনি কপি প্রদান করতে পারেন। কোন সমস্যা নাই তবে এখানে বলে রাখা ভালো আপনি ইন্টারভিউ ছাড়াই ভিসা পাচ্ছেন সুতরাং আপনাকে ইংরেজি জানতে হবে এমন কোনো কথা নেই তবে আপনি যখন কাজ করবেন ওষুধ কোম্পানিতে প্যাকেজিং এর কাজ করবেন তখন আপনাকে অবশ্যই ইংরেজি ভাষার উপর বিভিন্ন প্রোডাক্টের যে নাম সেটা সঠিকভাবে প্যাকেট করা বা কার্টুনের গায়ে যেসব ইংরেজিতে থাকবে সেগুলো পড়ার জন্য আপনাকে অবশ্যই কিছুটা ইংরেজি ভাষার উপর দক্ষতা বা বেসিক নলেজটি থাকতে হবে তাহলে আপনি চাকুরি করার সময় আপনি আপনার সমস্ত কাজ সঠিকভাবে করতে পারবেন দিকটি যারা বিদেশ যাবেন তারা অবশ্যই কিছুটা ইংরেজি শিখে গেলে আপনি ভবিষ্যতের জন্য ভালো করতে পারবেন স্লোভেনিয়া যাওয়ার জন্য আপনাদের এই সুযোগটি যারা নিতে চান তারা অতি দ্রুত সময়ে আপনার ডকুমেন্টের সহ আমাদের কাছে জমা প্রদান করুন স্লোভেনিয়ার ভিসা শতবার গ্যারান্টেড ভিসা আমরা পূর্ববর্তী অবস্থায় বলেছি এখনো বলছি আপনারা যারা শ্রভিনীয়ে যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান কেননা আপনি দুই বছরের রেসিডেন্সি ভিসা কার্ডের মাধ্যমে ইন্ডিয়া থেকে শ্রভিনী দূতাবাস থেকে প্রথমেই পেয়ে যাচ্ছেন যে কারণে আপনাকে কোম্পানির দ্বারস্থ হয়ে বারবার ধর্ণা দিতে হবে না যে আপনার রেসিডেন্সি কার্ড কবে আপনি পাবেন দুশ্চিন্তা মুক্ত থাকতে পারবেন আরেকটি সৌভাগ্যের বিষয় আপনি স্লোভেনিয়ান এই রেসিডেন্সি কার্ড দিয়ে ইউরোপের সব কোটি দেশে বিনা ভিসায় বেড়াতে যেতে পারবেন আমাদের সবকটি আয়োজন যারা স্লোভেনিয়া যেতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের অফিসে যোগাযোগ করে আপনার ফাইলটি স্লোভেনিয়ার জন্য প্রসেসিং করুন এবং দ্রুতগামী ওয়ার্ক পারমিট লাভ করে শিডিউল লাভ করে ইন্ডিয়াতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার দুই বছরের রেসিডেন্সি বিশাল সহ কার্ড সংগ্রহ করে স্লোভেনিয়ার উদ্দেশ্যে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং স্লোভেনিয়ার বিষয়ে কামিয়া এই প্রত্যাশা দেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ